Hello friends, welcome to Result Focus. তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে WBP constable lady constable 2024-এ যে তোমাদের ফাইনাল এক্সামটা হতে চলেছে, তো সেই মেন এক্সামে কত নাম্বার তুললে ইন্টারভিউতে আর তোমাদের কোনো চাপ থাকবে না, মানে তোমাদের যে সেফ স্কোর যেটা, সেটা আজকে আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। আর ফাইনাল কাট অফটা কত যেতে পারে সেটা তোমাদের অ্যাপ্রক্স বলে দেবো। দেখো ফ্রেন্ডস, যেহেতু তোমাদের এখনও মেন এক্সামটা হয়নি, তা হয় তোমাদের ফাইনাল কাট অফটা আমি বলতে পারবো না, কিন্তু হ্যাঁ একটা অ্যাপ্রক্স নাম্বার বলে দেবো যে এই নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু ফাইনাল কাট অফটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো সেটা বলবো। তো অবশ্যই ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের এখন যে রিক্রুটমেন্টটা চলছে, মানে জাস্ট রিসেন্ট তোমাদের রিক্রুটমেন্ট চলছে কলকাতা পুলিশ কনস্টেবল আর লেডি কনস্টেবলের রিক্রুটমেন্ট। তো তোমরা এখানে দেখতে পারো যে তোমাদের লেডি কনস্টেবলের ক্ষেত্রে যে ভ্যাকেন্সিটা ছিল সেটা ছিল 856টা ভ্যাকেন্সি ছিল টোটাল, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি ছিল 856টা, যেখানে তোমাদের জেনারেলের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে সেটা রয়েছে, মানে সেটা আছে 227টা, ঠিক আছে। ইসিএ আর বাকি সমস্ত ক্যাটাগরিগুলো বাদ দিচ্ছি আমি, শুধুমাত্র ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে ধরছি 227টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। আর বাকি দেখো তোমাদের ওবিসি বি এর ক্ষেত্রে দেখো যারা যারা আছো তারা হচ্ছে দেখো ওবিসি বি এর ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা তোমাদের 23টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক। আর ওবিসি বি রয়েছে, ওবিসি এর ক্ষেত্রে তোমরা দেখতে পারো যে মোট 36টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক। আর এসসি ক্যাটাগরির ক্ষেত্রে ভ্যাকেন্সি তোমরা দেখো 79টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। আর এসটি ক্যাটাগরির ক্ষেত্রে মোট 17টা ভ্যাকেন্সি রয়েছে। তো এই সমস্ত ভ্যাকেন্সিগুলো তুলনায় তোমাদের যে মেন এক্সামে যে কাটঅফটা গিয়েছে দেখো, এটা কনস্টেবল মানে কলকাতা পুলিশের লেডি কনস্টেবলের ক্ষেত্রে সেটা তোমাদেরকে দেখায়। দেখো এটা হচ্ছে কলকাতা পুলিশ লেডি কনস্টেবলের যে ইন্টারভিউতে শর্ট লিস্টেড হওয়ার যে কাট অফটা, মানে মেন এক্সামে যে কাট অফটা, আর তাদের নামগুলো দেওয়া রয়েছে। তো আমরা নামগুলো জানার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমরা কাট অফটা তোমাদের দেখবো, ঠিক আছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের লেডি কনস্টেবল ক্ষেত্রে যে কাট অফটা গিয়েছে সেটা দেখো জেনারেল ক্ষেত্রে গিয়েছে 43.5, ঠিক আছে। আর দেখো এসটির ক্ষেত্রে গিয়েছে 35.25, ঠিক আছে। আর এসটির ক্ষেত্রে, সরি এসসির ক্ষেত্রে 38, ঠিক। আবার দেখো ওবিসি এর ক্ষেত্রে গেছে 32 গেছে, ঠিক। আবার ওবিসি বি এর ক্ষেত্রে দেখো 40 মানে 40.25, ঠিক। তোমাদের যে মোট 856টা ভ্যাকেন্সির জন্য কিন্তু ফাইনাল এক্সামে এই কাট অফটা গেছে, ঠিক। যদি এর থেকে ইন্টারভিউতে কত বাড়বে, যেহেতু 15 নাম্বার ইন্টারভিউ, আমি যদি ধরি 15 নাম্বারই বাড়বে, তাহলে ধরো এখানে 43 রয়েছে, আমি 44-এ ধরলাম, প্লাস 15 কত হচ্ছে বলো? এটা হচ্ছে তোমাদের আমি ধরছি 60 নাম্বার, ঠিক আছে? 60 নাম্বারের মতো তোমাদের কিন্তু ফাইনাল এক্সামে লেডি কনস্টেবলের কাট অফটা যাবে। যেহেতু এখানে ভ্যাকেন্সির পরিমাণটা কম রয়েছে, 856টা ভ্যাকেন্সি রয়েছে, সেক্ষেত্রে তোমাদের এই কাট অফটা যাবে, ঠিক আছে? অর্থাৎ 60 নাম্বারের মতো তোমরা কাট অফটা ধরতে পারো, ঠিক আছে? যারা যারা লেডি কনস্টেবলের ইন্টারভিউর পর ফাইনাল কাট অফ যেটা, সেটা 60 নাম্বারের মতো ধরতে পারো। কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সির পরিমাণ যেহেতু একটু বেশি রয়েছে, ঠিক আছে, একটু ভালোই বেশি রয়েছে, তোমাদের ভ্যাকেন্সিটা আমি তোমাদের একটু দেখাই। দেখো, যেটা জেনারেলের ক্ষেত্রে ভ্যাকেন্সিটা 244টা, ঠিক? টোটাল ভ্যাকেন্সিটা দেখায়, টোটাল ভ্যাকেন্সি যেটা সেটা তোমাদের রয়েছে 1335টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক? তো দেখো ফ্রেন্ডস, এই ভ্যাকেন্সির জন্য তোমাদের যে কাট অফটা যাবে সেটা জেনারেলের ক্ষেত্রে তোমরা মেন এক্সামে কিন্তু টার্গেট করবে যে অবশ্যই 60 কিন্তু টার্গেট করবে সবাই, ঠিক আছে? 100% আমি যদি 60-র মধ্যে তোমরা ধরো 50ও পেলে বা 55ও পেলে, ঠিক আছে, তাও কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন হবে। কারণ দেখো ফ্রেন্ডস, তোমাদের কাট অফ যেটা সেটা যেহেতু ভ্যাকেন্সির পরিমাণটা বেশি রয়েছে, 1335টা ভ্যাকেন্সি রয়েছে, সেহেতু তোমাদের কিন্তু কাট অফটা এক্ষেত্রে কম যাবে, ঠিক? তো তোমাদেরকে প্রত্যেকেই বলবো যে তোমরা 55 থেকে 60-র মধ্যে কিন্তু প্রত্যেকেই নাম্বারটা তোলার চেষ্টা করো, ঠিক আছে? তোমাদের ইন্টারভিউতে আর কোনো অসুবিধা হবে না, ঠিক? আর দেখো তোমাদের এখন যে সমস্ত বিষয়গুলো করা উচিত, যেহেতু তোমাদের ফাইনাল এক্সামটা খুব সামনে রয়েছে, তো অবশ্যই নতুন কিছু না পড়ে যে সমস্তগুলো আগেই পড়া হয়েছে সেগুলো কিন্তু রিভিশন দাও, আর ম্যাথ রিজনিংটা একটু বেশি করে করো। কারণ দেখো ফ্রেন্ডস, তোমাদের ফাইনাল এক্সামে যেটা মানে ইম্পর্ট্যান্ট জিনিস হয় সেটা ম্যাথ রিজনিংয়ে যদি ফেসে যাও তাহলে কিন্তু তোমাদের মানে সময়টা কখন চলে যাবে সেটা বুঝতে পারবে না। তো অবশ্যই ম্যাথ রিজনিংটা প্র্যাকটিস করো, আর টার্গেট রাখো যে 55 থেকে 60-এর মধ্যে নাম্বার তোলা। যারা যারা জেনারেল রয়েছে, বাকি যে কাস্টগুলো রয়েছে তাদের ক্ষেত্রে ধরো ওবিসি এ রয়েছে, সরি ওবিসি বি রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা কিন্তু 55 নাম্বারে তুলবে, মানে চেষ্টা করবে, তোলার চেষ্টা করবে, ঠিক আছে? আর এসসি এসটিদের ক্ষেত্রে তো তারা এর থেকে কিন্তু কম তুললে হবে, ঠিক? তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ঠিক আছে? আর দেখো তোমাদের ফাইনাল যে কাট অফটা সেটা তোমাদের যেটা যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা তোমাদের ধরো 56-এর মতো কিন্তু তোমাদের ফাইনাল কাট অফ বা 57 কি 8-এর মতো কিন্তু তোমাদের ফাইনাল কাট অফ যেটা সেটা কিন্তু যাবে, এর থেকে কিন্তু তোমাদের ফাইনাল কাট অফ যাবে না, ঠিক আছে? তো সেইভাবে তোমরা নাম্বারটা তোলো, এর কাছাকাছি নাম্বারটা পেলে তোমাদের 100% সিলেকশন হবে, ঠিক আছে? আর চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এইভাবে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।